অবিশ্বাস্য এক ঘটনাকে সম্ভব করে ইতিহাস করলেন পূর্ব মেদিনীপুরের Tamluk শহীদ মাতঙ্গিনী ব্লকের প্রত্যন্ত মথুরি গ্রামের ছেলে লক্ষীকান্ত মণ্ডল। গত সোমবার সকালবেলায় প্রায় আটটা কুড়ি নাগাদ তিনি জয় করেছেন বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ Mount Everest. এই গৌরবময় মুহূর্ত জানার পর থেকেই খুশির জোয়ারে বয়ে গিয়েছে গোটা গ্রাম। অপেক্ষা ছিল শুধুমাত্র তার বাড়ি ফেরার। সেই মতোই শনিবার সকালবেলায় Purba Medinipur জেলার নিমতৌড়ি থেকে সোজা Tamluk থানার সামনে ঐতিহ্য প্রাচীন Tamluk Rajbari Maidan এ লক্ষ্মীকান্তকে শুভেচ্ছা জানানোর এক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন Tamluk মহকুমার পুলিশ আধিকারিক Afzal Abrar, Tamluk থানার আইসি Subhash Chandra Ghosh, তাম্রলিপ্ত পৌরসভার chairman Dipendra Narayan Roy, vice chairman সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। ফুলের তোড়া, গলায় ফুলের মালা, উত্তরীয় এবং মিষ্টির মাধ্যমে একের পর এক শুভেচ্ছা জানান সংগঠনের সদস্য ও সদস্যরা। এভারেস্ট জয় করে সুষ্ঠুভাবে বাড়ি ফেরায় একদিকে যেমন খুশি লক্ষ্মীকান্ত, তেমনি ছেলেকে কাছে পেয়ে আনন্দে আপ্লুত লক্ষ্মীকান্তের বাবা মা সহ গ্রামের বাসিন্দারা। লক্ষ্মীকান্তের এহেন জয়কে তারা মনে রাখতে বাদ্যযন্ত্র সহকারে গাড়িতে ফুল এবং জাতীয় পতাকা দিয়ে সাজিয়ে তাকে Tamluk শহর থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা করে দেন গ্রামবাসী এবং শুভানুধ্যায়ীরা।
কষ্টেরও নয়, আনন্দেরও নয়, কিন্তু একটা যখন লক্ষ্য নিয়ে যায় কেউ কোনো কাজে, সেই কাজটা যদি আপনি সাকসেস করতে পারেন তো আপনার অবশ্যই ভালো লাগবে। আর বাকি চ্যালেঞ্জিং আছে, অ্যাডভেঞ্চার, এর জন্যই এটা অ্যাডভেঞ্চার স্পোর্টস আর মাউন্টেনিয়ারিং অ্যাডভেঞ্চার স্পোর্টসের মধ্যে এক অন্যতম। এছাড়াও sky diving, scuba diving, bike riding অনেক কিছুই আছে, কিন্তু মাউন্টেনিয়ারিং ওই জন্যই জনপ্রিয়। মাউন্টেনিয়ারিংয়ে অ্যাডভেঞ্চার এটা অনেকটাই বেশি। মনের মধ্যে কবে থেকে নয়, আমি দু হাজার আঠেরো সালে first basic mountaineering course Darjeeling H M I থেকে আমি করেছিলাম। তারপরে উনিশ সালে অ্যাডভান্স মাউন্টেনিয়ারিং কোর্স করেছিলাম। তো অ্যাডভান্স মাউন্ট লেভেল আছে তিন চারটে। তো যদি বেসিক মাউন্টেনিয়ারিং কোর্স আপনি করেন এবং ওখানে যদি ভালো গ্রেড পান, এ গ্রেড পান, তবেই আপনি অ্যাডভান্স মাউন্টেনিয়ারিং কোর্স করতে পারবেন। অ্যাডভান্স মাউন্টেনিয়ারিং কোর্সে আবার এ গ্রেড পেলে তবেই আপনি সার্চ অ্যান্ড রেস্কিউ বা M O I method of instruction course আপনি করতে পারবেন। আর অনেকেই আছে যে কোর্স না করেও ক্লাইম্ব করছে, কিন্তু আমি বলবো কোর্স করে জেনে মাউন্টেনিয়ারিং ইকুইপমেন্ট ইউজ কীভাবে করতে হয় এগুলো জেনে তারপরে কোনো এক্সপিডিশানে গেলে ভালো।
Bureau report.